সম্প্রতি পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পে অবৈধভাবে রাজুকের দশ কাঠা প্লট জালিয়াতির ঘটনায় সাইমেদ পুতুলকে আসামি করে মামলা করে দুদক হুকুমের আসামি করা হয় তার মা শেখ হাসিনাকে একই সাথে অনুসন্ধান চলছে প্রভাব খাটিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার পদ বাগিয়ে নেওয়ার অভিযোগেরও এবার মামলার আসামি কোন ক্ষমতা বলে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালকের দায়িত্বে থাকেন তা জানতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে পুতুলের যে নিয়োগ সংক্রান্ত বিষয়ে এটা অনুসন্ধান কার্যক্রম শুরু হয়েছে অভিযোগ প্রমাণে সহায়ক যে সমস্ত দার্লিক প্রমাণ আদি প্রয়োজন সেই সংক্রান্ত তথ্য জন্য তারা তাদের কার্যক্রম করবেন যেখানে যেখানে থেকে তথ্যাদি পাওয়া যাবে সেই সব দপ্তরে পত্র যোগাযোগ করবেন ঘটনাস্থল পরিদর্শন করবেন অভিযোগ প্রমাণে সহায়ক যারা থাকবেন তাদের সকলকে তাদের বক্তব্য গ্রহণ করা হবে